সেনাপতি আপনি জানেন আমার পুত্র সন্তানের আগামীকাল জন্মদিন।
মহারাজ, জি মহারাজ।
সারা রাজ্যে এলান করে দেন, আর প্রতিটি বাড়িতে একটা করে গরু দিয়ে আসবেন, সবাই মনের খুশিতে খাবে।
বলছিলাম কি মহারাজ, গরু তো আমাদের দেশে এত নেই যেগুলো দিতে বলছেন, আমাদের আমদানি করতে হবে।
আমদানি বাংলাদেশে কি গরুর অভাব আছে? দেশ থেকে সব গরু আনেন।
মহারাজ, আমি আপনার রাজ্যের একজন জাইল্লা।
তাতে কি হয়েছে বলো?
এই যে বিষয়টা হলো, দেখেন কত বড় মাছ। আমার জীবনে অনেক মাছ ধরছি, কিন্তু এত বড় মাছ আমি জীবনও ধরি নাই। এই জন্য ভাবলাম এই রাজ্যের তো রাজা আছে, যে এই মাছটা যদি আমি রাজারে দিতে পারি তাহলে আমার মনটা একবার সার্থক হয়ে যাবো গা। আপনি দয়া করে এই জাইল্লার উপহারটা গ্রহণ করুন।
অবশ্যই গ্রহণ করবো। তুমি এনেছো আর আমি গ্রহণ করবো না, এটা কোনো কথা হলো? এই নাও তোমার উপহার, যাও যাও।
আসি মহারাজ।
ঠিক করেছি না বেগম?
মহারাজ, আপনি এটা কি করলেন? ওর মতো একটা গরিব জেলের কথা বিশ্বাস করে এত ছোট একটা মাছের জন্য আপনি এত দামি মুক্তোর মালাটা ওকে উপহার দিলেন? এই গরিব জেলেকে এই দামি মুক্তোর মালার মর্ম বুঝবে?
তাহলে এখন কি করব?
এক কাজ করেন মহারাজ, এই জেলেকে আবার ডেকে আনুন। ডেকে এনে জিজ্ঞেস করুন এই মাছটা পুকুর থেকে ধরেছে না নদী থেকে ধরেছে। যদি বলে পুকুর থেকে, তাহলে ওর থেকে মুক্তোর মালাটা ছিনিয়ে নেবেন।
সেনাপতি, ওই জেলেকে ধরে নিয়ে আসো। ঠিক বলেছ বেগম, এখন তার উচিত শিক্ষা হবে।
এই জেলে দাঁড়াও, শোনো, তুমি এখন আমার সাথে চলো, মহারাজ তোমাকে ডেকেছে।
হ্যাঁ, আমার অপরাধ কি?
সেটাকে আমি জানি, সেটা মহারাজ জানে। চলো।
ঠিক আছে চলো। মহারাজ, আপনি কি আমার ডাকছেন?
অবশ্যই ডেকেছি।
জি মহারাজ বলেন।
তুমি সত্য করে বলবা, মিথ্যে কথা বলবা না। এই মাছটা কি তুমি পুকুর থেকে ধরেছো না নদীর থেকে ধরেছো?
কি কোন মহারাজ, আসলে কি আমরা এসে যাইলা, আমরা মনে করেন যে মাছ মারাই আমাদের কাজ। আমরা নদী থেকেই মাছ মারি, কিন্তু আমরা কোনোদিন পুকুরে মাছ মারি না, কারণ আমরা তো গরিব মানুষ, আমাদের তো পুকুরই নাই। আমরা খালে বিলে নদীতে মাছ ধরি, এই জন্যই আপনার জন্য আনছি এটা।
এটা নদীর মাছ?
জি
শিওর? সাবাস বেটা, হ্যাঁ খুশি হয়েছ?
জি মহারাজ, ঠিক আছে আসি।
যাও। ঠিক ছিল না বেগম?
মহারাজ, আপনাকে কি বললাম আর আপনি কি করলেন?
তুমি তো বলছো যদি নদীর হয় তাহলে ছেড়ে দিতাম, আর পুকুরে হইলে মালাটা কেড়ে নিতাম। ও তো সত্য কথা বলছে, এই জন্য আরেকটা উপহার তারা দিলাম।
মহারাজ, আপনাকে বলছি পুকুরের হলে ছিনিয়ে নেবেন, নদীর হলে ওকে ছেড়ে দেবেন। কিন্তু কথাটা হচ্ছে আপনি কি একটু বুদ্ধি খাটায় উল্টায় বলতে পারলেন না? আরো একটা মুক্তোর মালা দিয়ে দিলেন।
আয় হ্যাঁ, তাহলে এখন আবার কি করব? ও তো চলে যাচ্ছে, তাড়াতাড়ি কও।
সেনাপতি, যাও ওকে ধরে নিয়ে আসো।
মহারাজ, এখন ওকে নিয়ে আসলে আপনি জিজ্ঞেস করবেন এই মাছটা ছেলে নাকি মেয়ে। ও যদি ছেলে বলে আপনি বলবেন না আমার মেয়ে মাছ পছন্দ বলে ওর থেকে দুইটা মালা কেড়ে নেবেন। আর ও যদি মেয়ে বলে তাহলে আপনি বলবেন না আমি মেয়ে মাছ খাই না, আমার ছেলে মাছ পছন্দ বলে ওর থেকে মালা দুটো কেড়ে নেবেন।
বাহ, গুড আইডিয়া বেগম।
ঠিক আছে?
এ ফার্স্ট ক্লাস, এ তাড়াতাড়ি সেনাপতি নিয়ে আসো।
এই জালিয়ার বাচ্চা, দাঁড়া।
আবার কি হয়েছে?
মহারাজ তোকে ডেকেছে, এখন কি হয়েছে সেটা আমিও জানি না, মহারাজ জানে আর মহারানী জানে। চল।
আপনি মিথ্যা কথা কইতাছেন। আমার একটু আগে মহারাজ কি সুন্দর পুরস্কার দিল, আর আপনি কইতাছেন বারবার আমার ডাকতাছে।
এই আমি কি তোর বাসার কাজের ছেলে? আমি কে? আমি সেনাপতি। চল এদিকে।
মহারাজ, আমি কি কোনো অপরাধ করছি?
তুমি কোনো অপরাধ করো নাই, তোমাকে আরো কয়েকটা প্রশ্ন করবো, তাই না? আচ্ছা এবার সত্য করে বলো তো, এই মাছটা ছেলে মাছ না মেয়ে মাছ?
ও এই কথা, আচ্ছা ঠিক আছে মহারাজ, আপনার প্রশ্নের জবাব আমি দিতাছি। মহারাজ পাইয়া গেছি, এটা একটা ছেলেও না মেয়েও না, এটা একটা হিজড়া মাছ।
কি হিজড়া মাছ? সাবাস, এই লো তোমার আর একটা উপহার।
এই জেলে, তুমি বলো তো এই মাছটার বিয়ে হয়েছে কিনা?
ইয়ে মানে এই মাছটার বিয়ে হয়েছে কিনা আমি বলতে পারবো না। আসলে বিষয়টা হলো কি, মাছের বসবাসের জায়গা হয়েছে খাল বিল নদী নালা, এটা তো আর আমার ঘরের পিছনে না। তবে এটা জানার একটা উপায় আছে। উপায়টা হলো, আমার বাপে 30 বছর ধরে মাছই মারছে, অনেক খালে বিলে দিন রাত কাটাই দিছে মাছ মারতে গিয়া। তার কাছে গেলে এটার উত্তর পাওয়া যাবে।
ও নিয়ে যাও, নিয়ে যাও,
নিয়ে যাও, যাও যাও যাও।
তাহলে আমি যাই, পরে আপনারা জানাইতেছি।
যাও।
মহারাজ, আপনি এটা কি করলেন? ওর মতো একটা গরিব জেলেকে তিন তিনটা মুক্তোর মালাও দিলেন, শেষ পর্যন্ত মাছটাও দিয়ে দিলেন। এই রাজ্য এভাবে চলতে পারে না। যে রাজ্যের রাজা বেখেয়ালি, সেই রাজ্যের প্রজারা কি করবে?
খামোশ বাত্তমেজ, তুমি রাজার মুখে মুখে তক্র করতেছো, বেয়াদবি করতেছো। তুমি কি জানো আমি এক সেকেন্ডের মধ্যে তোমাকে রাজধানী থেকে দাসী বানিয়ে দিতে পারি? এই যে দাসী, এই হইলো আমার মহলের দাসী, এই হইলো বেগম। সালাম করো, কুর্নিশ করো।
মহারাজ, আপনি এসব কি বলছেন? এইভাবে একদিন নববধূ সাজিয়ে এই রাজ্যের মহারানী করে আমাকে নিয়ে এসেছিলেন, আর আজকে আপনি কি করে পারলেন অন্য একজনকে রানী বানিয়ে এই প্রাসাদে নিয়ে আসতে?
খামোশ বাদতমিজ, তুমি ঠিকই ধরেছ, তোমাকে এই রাজমহলে রানী বানিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু তুমি একটা বেয়াদব, রাজার সাথে অন্যায় করেছ, তাই এখন থেকে তুমি চাকরানী, এ হইল রাজরানী। যাও আমাদের আনন্দ ফুর্তি করার জন্য যাও, আমরা একটু বাসর করব, ফুলসজ্জার খাট সাজিয়ে রাখো।
মহারাজ, মহারাজ, আপনি আমার সাথে এরকমটা করবেন না মহারাজ। মহারাজ, মহারাজ, আমার গুস্তাখি মাফ করবেন, আমাকে আপনি ক্ষমা করে দেন। আমি বুঝতে পারিনি যে আমি কি বলছি।
ওঠো রানী, ওঠো রানী, তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পারছো, একটা কথা মনে রাখবা রানী, রাজ্য কিন্তু রাজার হুকুমে চলে, রানীর হুকুমে চলে না, মনে থাকবে? সেনাপতি, খাবারের ব্যবস্থা করুন।
আদেশ করুন জাহাপনা। কোন জায়গায়?